বর্তমান সময়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম, চাল, ডাল, তরিতরকারি, মাছ, মাংস, এগুলো আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষের সাধ্যের বাইরে। আমরা বছরে একবারও 1 কেজি মাংস কিনে খেতে পারি না, কারণ 1 কেজি মাংসর দাম 800 টাকা ধরা হয়। কিন্তু 1 কেজি মাংসের মধ্যে 200 গ্রামের উপরে হাড় চর্বি দেওয়া হয়। তবে 1 কেজি মাংসর মূল্য 1000 টাকার উপরে পড়ে। তবে কয়জন মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের সামর্থ্য আছে এটা কিনে খাওয়া? যার ফ্যামিলিতে 6-7 জন সদস্য মেম্বার, তারা তো এক টুকরা করেও খেতে পারে না। আমাদের যদি 1 কেজি চাল লাগে, 1 কেজি চালের দাম যদি 70 টাকা 80 টাকা হয়, সেই 1 কেজি চালের ভাত খাইতে আমাদের 300 থেকে 500 টাকা মাছ, তরিতরকারি, সবজি প্রয়োজন হয়। তবে আমাদের বাসা ভাড়া, আনুষঙ্গিক আরও খরচ মিলিয়ে হাজারের উপরে আমাদের খরচ হয় দৈনন্দিন। কিন্তু আমরা কি মূলত 30,000 টাকা ইনকাম করতে পারি? সেটা তো বুঝতে হবে। তারপরে বাড়িওয়ালারা হচ্ছে যে মিটার বাণিজ্য করে। আমাদের গ্যাস বিল, কারেন্ট বিল, বাসা ভাড়া আর আমাদের প্রতিদিন খাবারের তালিকায় যা থাকে তাতে আমাদের শরীরে পুষ্টি থাকে না। আমরা ভালো কিছু কিনে খেতে পারি না। আমরা খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করি। আমাদের কষ্ট বুঝবে এমন সরকার আমাদের দরকার। কিন্তু আমাদের কষ্ট বোঝার তো দূরের কথা, তারা আমাদের কষ্টটাকে অনুভব করে না। তাদের কোনো অনুশোচনা বোধ নেই, তাদের কোনো কৃতজ্ঞতা নেই, তারা হচ্ছে অকৃতজ্ঞ। আমি বলবো মানুষ এখন পশু, পশুই হলো যিশু, এটা আমি বলবো। কারণ মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই। কিন্তু একটা কাক এত একটা অথবা একটা চড়ুই পাখি, তারা যদি একটু খায় তাদের সঙ্গীদের সাথে নিয়ে খায়। আর আমাদের মানুষ জাতি এতটাই নিকৃষ্ট, তারা হচ্ছে যে নিজের চিন্তা করে, তারা হচ্ছে সাধারণ মানুষের চিন্তা করে না। যারা মঞ্চে বসে, রাজনৈতিক চেয়ারে বসে, তাদের বিবেক বিসর্জন দেয়, কিন্তু সাধারণ মানুষের কথা তারা ভাবে না। সাধারণ মানুষকে তারা মূল্যায়ন করে না, তারা গণাতেই ধরে না। তারা ইলেকশন হওয়ার আগে বলে যে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণই সকল ক্ষমতার মূল, কিন্তু এই কথাটাই সমস্ত ভুল। কারা? তারা হচ্ছে যে নিজেদের কথা, নিজেদের ভালো মন্দের কথা, নিজেদের ফ্যামিলির কথা, আনন্দ উল্লাস বিলাসিতা করার কথা ভাবে, আমাদের কথা ভাবে না। তারা নির্লজ্জ। যারা এই বর্তমান সময়ে যারা চেয়ারে বসছে, এরা লজ্জাহীনের চেয়েও লজ্জাহীন। আমি একটা কথাই বলবো, ওই লজ্জাহীনা তারা নয় যারা অভাবের তারা খেয়ে শয্যা বেচে খায়। লজ্জাহীনা তারাই হয় যারা লোভ লালসার মোহে বিবেক বিসর্জন দেয়। আমি বলবো তারাই সবচেয়ে নষ্টের শেষ সীমান্তে পৌঁছে গেছে।